ধন্যবাদ সুধীরকে।
আজকে একটু আমরা রেস্টুরেন্টে খাওয়ার টাইম নেই, তোমার।
শুভ নববর্ষ। আগে ব্যস্ততা কম ছিল, এখন তো ব্যস্ততা বেড়ে গেছে।
এর জন্য ফোন দিছিলাম, তারা লাইভে ছিল না।
আমাদের প্রাণের বাংলা, আমাদের প্রাণের ভাষা, বাংলা আমাদের প্রাণের গৌরব। আর নববর্ষ আমাদের প্রত্যেক, মানে আমাদের জীবনের মানে ইয়ের সাথে জড়িত। এটা আমাদের যেন সবসময় নববর্ষটা পালন করতে পারি। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নববর্ষ যেন আমাদেরকে প্রাণের আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারি। এবং আমরা খুব আনন্দ করলাম সকাল থেকে, নববর্ষে অনেক জায়গা ঘুরলাম, অনেক অনুষ্ঠান দেখলাম। এটা যেন আমাদের সব সময় মানে চিরজীবী হয়ে থাকে বাংলাদেশের প্রোগ্রামটা।